আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কোন ভিসাটা সবচেয়ে বেশি ভালো, কোম্পানি নাকি ফ্রী ভিসা? তো এই সম্বন্ধে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আসি, প্রথম আসি কোম্পানি ভিসায়। কোম্পানি ভিসায় আসলে আপনারা কী টাইপের সুযোগ সুবিধা পাবেন এবং কোম্পানি ভিসায় আসলে আপনার কীরকম লাভ হবে সে বিষয়ে যদি আপনাদের সাথে একটু আলোচনা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোম্পানি ভিসায় আসলে কিন্তু আপনারা অনেক সময় থাকা, খাওয়া, চিকিৎসা, পরিবহন সহ বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারেন। আপনি যখন একটি কোম্পানিতে আসবেন তখন আপনাকে কিন্তু তারা থাকার জায়গা দিবে, খাওয়ার জায়গা দিবে এবং খাওয়ার যদি আপনার নিজের খাওয়া হয় তাহলে কিন্তু তারা আপনাকে ডেকসি সহ আর যা যা কিছু প্রয়োজন সব কিছু কিন্তু তারা কিন্তু দিয়ে দিবে। এবং আপনার যেইখানে আপনারা কাজে যাবেন এবং যেখানে কাজ করতে যাবেন সেখানে কাজে যাওয়ার জন্য যে পরিবহন, সেই পরিবহনটাও কিন্তু কোম্পানির মাধ্যম থেকে দেওয়া হয়ে থাকে। এবং আপনি যদি অসুস্থ হন কোম্পানি কিন্তু আপনাকে চিকিৎসা করাবে। তো সেক্ষেত্রে কিন্তু কোম্পানিতে আসলে কিন্তু আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। কিন্তু কোম্পানিতে একটা সমস্যা হচ্ছে, কোম্পানির কিন্তু বেতন কিন্তু অনেক কম থাকে। এই 1400, 1500, 1600, 1000 থেকে শুরু করে আরও আপনার 1800 এরকম বেতন থাকে যারা কোম্পানিতে চাকরি করে। আর যারা আপনার এই ফ্রি ভিসায় চাকরি করে তাদের কিন্তু অনেক টাকা ইনকাম করার একটা সুযোগ থাকে। কারণ ফ্রি ভিসাটা হচ্ছে যে আপনাকে যখন আপনি এখানে আসবেন, আসার পর আপনি যে কোনো জায়গায় কিন্তু কাজ করতে পারবেন। আপনার যে কাজ, আপনার ফ্রী ভিসা মানে হচ্ছে আপনি যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন। আপনার একজন কফিল থাকবে, সেই কফিলকে প্রতি মাসে আপনি একটা হাদিয়া দিতে হবে, যে আপনার যে এই ইনকাম থেকে, সেই ইনকাম থেকে কিন্তু একটা হাদিয়া দিতে হবে কফিলকে। এবং আপনি যখন ফ্রি ভিসায় আসবেন তখন কিন্তু আপনার থাকা, খাওয়া, এরপরে পরিবহন, আরও যা যা কিছু আছে সব কিছুর খরচ কিন্তু আপনারই বহন করতে হবে। এবং এখানে ফ্রি ভিসায় যারা আসেন তারা কিন্তু অনেক সময় কাজ খুঁজে পান না। তো আপনারা যারা ফ্রি ভিসায় আসবেন অবশ্যই বাংলাদেশ থেকে অবশ্যই কাজ শিখে আসবেন এবং কাজ শিখে আসলে কিন্তু আপনারা ফ্রি ভিসাতে অনেক টাকা ইনকাম করতে পারেন। এবং এমনও অনেক লোক আছে যারা ফ্রি ভিসাতে বিদেশে এসেছে এবং তারা কিন্তু প্রতি মাসে 50 থেকে 60, 70, 80 হাজার টাকা কিন্তু ইনকাম করছে শুধুমাত্র কাজ শেখার আসার কারণে। তো আপনারা অবশ্যই যখন ফ্রি ভিসায় আসবেন তখন কিন্তু অবশ্যই কাজ শিখে আসবেন। আর যারা কোম্পানি ভিসায় আসছেন তারাও চাইলে কাজ শিখে আসতে পারেন, কারণ আপনার কোম্পানির কাজের পরে আপনারা চাইলে কিন্তু এক্সট্রা কোনো জায়গায় ইনকাম করতে পারেন। তো কাজ শেখা থাকলে কিন্তু আপনারা যে কোনো জায়গায় ইনকাম করতে পারেন। সেক্ষেত্রে আপনার যে স্যালারিটা, সেই স্যালারির সাথে আপনি যে এক্সট্রা ইনকাম বা ওভার টাইমটা করবেন সেটা কিন্তু সেখানে যোগ হবে এবং আপনি কিন্তু খুব সুন্দরভাবে একটা ভালো একটা অ্যামাউন্টের টাকা কিন্তু আপনারা দেশের বাইরে পাঠাতে পারবেন। তো এই ছিল কোম্পানি এবং ফ্রি ভিসার পার্থক্য।
সো আপনারা অবশ্যই যেখানে নিয়ে আসেন বুঝে শুনে আসবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।